হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার সকল ফ্রেন্ডস যেখানে আছো খুব ভালো আছো। আমি তোমাদের ফ্রেন্ড সোনালি, আমিও খুব ভালো আছি। আমি আমার সকল ফ্রেন্ডসদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার আছো তাদের আমি অনেক thank you জানাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আর আমার ফ্রেন্ড হওয়ার জন্য। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছো, মানে যারা আমার ব্লগ দেখছো অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তাদের আমি বলবো তোমরা প্লিজ তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ফ্রেন্ড হয়ে যাও। তো চলো সকলকে আমার welcome জানিয়ে ব্লগটাকে এখান থেকে স্টার্ট করছি। তো আজকে হচ্ছে লক্ষ্মী পুজো। তো দেখো লক্ষ্মী পুজোর দিন সকাল সকাল আমাদের ঘরে মহাদেব বলো, মানে মহাদেবী বলো আর মা মনসাই বলো, তাদের অনুচরেরা এসছে। আর দেখো খুব মানে সকালবেলারই দৃশ্য এটা। আর সকালবেলা দরজা খুলেই দেখছি ঘরের মানে সামনে দিয়ে যাচ্ছে। আর এই যে বাবার স্কুটির নিচে বসে রয়েছে, দেখো এই স্কুটিটারও একটা গল্প আছে, শোনাবো নেক্সট দিন। আর এরপরে আমরা চলে এসেছি একটু বাজারে। এমনি তো তো সব বাজার বাবা সকালবেলায় করে নিয়েছে। আমি আর ভাই বিকেলবেলায় এসছি, মানে একটু যা যা বাকি আছে কেনার জন্য। আর আজকে অ্যাকচুয়ালি মার বার্থডে, মানে মার আর বাবার বার্থডেটা আমরা ঠিক ঠিক জানি না। তো আমরা বাবার বার্থডে অষ্টমীতে আর মার বার্থডে লক্ষ্মী পুজোতেই সেলিব্রেট করি, কারণ বাবা অষ্টমীর দিন হয়েছিল আর মা লক্ষ্মী পুজোর দিন হয়েছিল। ওদের বার্থডে মানে আছে বার্থ সার্টিফিকেট বাগেরা, বাট আমরা দেখিও নি কোনো দিন। আর এরকমই ছোটোর থেকে সেলিব্রেট করে এসেছি, তো এরকমই সেলিব্রেট করি। আর দেখো এই যে কি সুন্দর করে বিগ বাজারটা সাজিয়েছে, মানে বিগ বাজার বলছি, আমাদের গোলদিঘি মলটা সাজিয়েছে। আর অ্যাকচুয়ালি না এখানে আগে বিগ বাজার ছিল, এখন যেটা স্মার্ট বাজার আছে, তো সবাই বিগ বাজারই বলে ম্যাক্সিমামরা, তো আমরাও <laughs> মানে ভুল করে বলে দিই। আর দেখো পুজোর জন্য কি সুন্দর করে সাজিয়েছে এই জায়গাটা, খুব সুন্দর লাগছে না? দেখো আমার তো খুব ভালো লেগেছে। আমি পুজোর টাইমে আসিনি, ভাই আরেকদিনও ব্লগ করে নিয়ে গেছিলো, বাট আমি পোস্ট করিনি। পুজোর আধার বেশি শপিং তো আমি আমি তোমাদের সাথে শেয়ারই করিনি জানো। এত শপিং করেছি, এত শপিং করেছি আর শেয়ার করিনি কোনো দিন। যদি পারি তাহলে সবগুলো টুকরো টুকরো করে শেয়ার করে দেবো। আর দেখো খুব ভালো লাগছে। এখানে আমরা এসেছি মানে এই যে একটু টুকটাক নেবো, আর এরপর উইনি থেকেই মার জন্য কেক নিয়ে যাব, কারণ ওই জায়গাটা পুরো পিওর ভেজ কেক পাওয়া যায়। আর বাকি যেখানে পাওয়া যায় না আমার একটু এতটা ট্রাস্ট হয় না, ঠিক আছে। তো দেখো এখানে গণপতি হয়েছিল মনে আছে, এখানে এই গণেশজি সবসময় থাকে। আর এখানে খুব ধুমধাম করে গণপতি হয় গণেশ চতুর্থীর টাইমে। আর এই যে এইগুলো গণেশ চতুর্থীর থেকেই সাজানো আছে পুজোর জন্য। তো আমার তো এই জায়গাটাতে খুব ভালোই লাগে। আর এরপর আমরা এখান থেকে বেরিয়ে আবার গেছিলাম একটু লেন্স কার্টে, একটু লেন্স নেব বলে। তো চলো দেখি কী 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 কিনলাম। কিছু কিনিনি, বাস ট্রাই করেছি। আর ওয়ান টাইম যে যেগুলো লেন্স থাকে এগুলোই নিয়েছি।
দেখছি।
लेंस आपका लेंस जो है थ्री थाउजेंड फाइव हंड्रेड से स्टार्ट।
আয়না দেখ, আয়না।
ভালো লাগে না? না
না, ভালো লাগছে না,
তোর মুখের থেকে বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে।
এটা ভালো লাগছে না। এটা ওই যে খুবই খরুস টিচারগুলি।
ওটা ট্রাই কর,
হ্যাঁ এটা ট্রাই কর।
দেখ আমার দিকে, ভালো লাগছে। তুই আয়নাটা দিস না, ওই আয়না। কেমন লাগছে আমাকে বলবি কমেন্টসে, নাহলে আমি এটাই নেব।
এটাই ভালো লাগছে। দেখি
না, আমার মনে হয় ব্ল্যাকটা বেশি ভালো লাগছে।
না, এটা বেশি ভালো লাগছে, এটা বেশি ভালো লাগছে।
ভালো লাগছে আমার।
হ্যাঁ হ্যাঁ এটা ভালো লাগছে।
না না,
তোকে গোলটাতেই সবচেয়ে বেশি ভালো লাগছে না? এটা তো ভালো লাগছে, কিন্তু একটু যদি কার্ভ থাকতো তো আরো বেটার লাগতো। এটা
সুন্দর লাগছে এটা, এটা পরে তোকেও ভালো লাগছে, তোকেও ভালো লাগছে এটা পরে।
হুম ভালো লাগছে না?
দেখি
আমার এখন এখন
মা, কিউট লাগছে দেখতে, ফরেনার লাগছে দেখতে।
তো এরপর দেখো আমরা বাড়ি চলে এসেছি। আর আজকে আমার পিরিয়ড বলে আমি তো কিছু করিনি, সব মা করেছে। এমনিতে তো আমাদের লক্ষ্মী পুজোর অনেক নিয়ম, এই যে খইয়ের মুরগি বানাতে হয়, এই যে গুড়ের নাড়ু বানিয়ে আবার সাজিয়ে দিতে হয়, এক হাঁড়ি, তার উপরে নৌকো দিতে হয়, কলা বউ দিতে হয়। তো মা এত কিছু পারবে না, এমনিতেই ওনার একাদশী, অমাবস্যা, তারপরে পূর্ণিমাতে খুব হাতে পায়ে ব্যথা করে, আর সব একা করেছে, সব একা করেছে, ঠিক আছে। তো এত মানে এতটুকু যে করেছে এটা অনেক বেশি আমাদের জন্য, যে উনি এতটা করতে পেরেছে। এর ওপর দেখো আজকে ষোলো সোমবারের জন্য সোমবার চলছে, তো ভালো করে শিব ঠাকুরকেও সুন্দর করে পুজো করেছে, উনি নিজেই সব করেছে, তো এটা যথেষ্ট। এরপর আমরা পুরোহিত বলিই নিয়ে জন্য পাঁচালি পরে দিয়ে দিয়েছি যে আমার পিরিয়ড চলছে বলে। আর আজকে তো মার বার্থডে তোমরা জানো, তো দেখো এখানে আমরা সবাই ফটো টটো ক্লিক করে নিয়েছি। আর মার মুড খুব অফ, কারণ মার জন্য আমরা কেউ গিফট কিনিনি বলে। তো চলো এখন কেক কাটবো, চলো দেখি, মানে দেখবো কি, চলো কেক কাটিং করি আর চলো খাই দাই।
হ্যাঁ, হ্যাপি বার্থডে মা, তুমি ফু দিবে কিন্তু এখন। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you.
হ্যাপি বার্থডে মা।
হ্যাপি বার্থডে বাবা, হ্যাপি বার্থডে। বাবাকে খাও, ভাইকে খাও।
মিষ্টি খাবে না? তুমিও তো খাবে না, না?
পেটটা গুঁড়ো হয়ে যায়।
না না, এটা এইটা দিয়ে কাটাচ্ছি।
হুম, আচ্ছা আমাকে খাইয়ে দাও। হুম হুম।
তোর মা খাই দিয়েছিস?
মার উপর।
মা খাবে না, মা খাবে না আজকে।
প্রসাদ নামায় যাও।
আজকের ব্লগটাকে এতটাই রাখলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর মাকে বার্থডে উইশ করো কমেন্টসে, মার খুব ভালো লাগবে। দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগে। আর আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্টসে জানিও। আজকের জন্য এতটাই, টাটা, খুব ভালো থেকো।